এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল আখেরে পাবো গো তোমায়, আওয়াল আখেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এলাহ দো রিহি আর মাঝে, এলাহ দো রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ, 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 আল্লাহ। মহব্বতে। আল্লাহ, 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 আল্লাহ। আপন করি নাও গো দয়াল, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ, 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 আল্লাহ। মহব্বতে। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো রে দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ, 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 আল্লাহ। মাশাআল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল আখেরে পাবো গো তোমায়, আওয়াল আখেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ, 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 মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগের দয়া, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়া, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রিহি আর মাঝে, এলাহ দো রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। মোহনে বড় আশায় আছে যাব মদিনা। পাখি হলে ওরে ওরে, পাখি হলে ওরে ওরে, যাব সোনার মদিনা। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে বল না কত দূর মদিনা, যাইতে এই মন দেওয়ানা। হাইরে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নাজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মদিনা আশিক হইয়া পড়ো দরুদ মশুক তোমার মদিনা, আশিক হইয়া পড়লে দরুদ যাইবা সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মোহাম্মদে মোহাম্মদে সবাই মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। ছেলে মাকে বলতে পারে, মা তো ছেলেকে ভুলে না। বিপদের কান্ডারি গো নবীজি, তুমি আমাদেরকে ভুলো না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আকাশে হাসে বাতাসে হাসে, হাসে আরশ কুরসি, মক্কা হাসে মদিনা হাসে, হাসে জগৎবাসী। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানিত উপস্থিত ওলামাই কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা ও বোনেরা, বিশেষ করে আজকে আপনার বিশেষ করে আজকে এটা বড় মাসিমপুর না কোথায়? আজকে বিশেষ করে বড় মাসিমপুর আপনার আলহাজ হজরত আইনুদ্দিন শাহ রহমতুল্লাহ সুন্নি হাফিজিয়া দাখিল মাদ্রাসা এতিমখানার উদ্যোগে এবং হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে চতুর্থ বার্ষিকী সুন্নি মহাসম্মেলনের আয়োজন করেছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সেই শুকরিয়া তান সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ, আর জোরে পড়ুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা আমারে ভালোবেসে দাওয়াত দিছেন বলেই কিন্তু সেকেন্ড টাইম আবার আসছি। কথা কি আপনারা বুঝেন না? আমার বুঝেন? সত্যিকার অর্থে আমি যে গত বছর আপনাদেরকে রেখে মাঠে আরেকটা প্রোগ্রামে গেছিলাম, আমি যখন গাড়িতে রানিংয়ে ছিলাম ওই প্রোগ্রামকে ধরার প্রত্যাশায় মনে আমার কষ্ট ছিল, কারণ আমি আপনাদের কাছে প্রাণ খুলে কথাগুলো বলে যেতে পারি নাই। এটা হলো একটা বিষয়। আরেকটা বিষয় হলো আপনাদের উপস্থিতি এবং মনোযোগ দুটোই ছিল অসাধারণ।
আর আপনাদের এই মেম্বার সাহেব, ওরে মা রে মা, আপনাদের এলাকায় উনি একজন প্রতিনিধি, কিন্তু আমার কাছে গেলে মনে হয় যে ছোট্ট একটা বাচ্চা। মানে আমার জীবনে কত মাহফিল আমি করছি, প্রতিদিন এখনো প্রোগ্রাম করতেছি, কিন্তু এইরকম পাগল আমার জীবনে দেখা খুবই কমই পাইছি। সুবহানাল্লাহ বলবেন না আরো জোরে? সম্মানিত উপস্থিতি, আপনারা আমার আলোচনা শুনবেন তো? এত সুন্দর একটা বিষয় দিয়েছে আমাকে জেবেল মেম্বার সাহেব, আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব আপনাদের সামনে আজকে। তবে আলোচনা করার আগে, আলোচনায় ঢোকার আগে, আমি গত বছরও বলেছিলাম কিনা জানি না, তবে একটা কথা একবার স্পষ্ট করে বলবো। আপনারা যেইভাবে বসে আছেন, এইভাবে বসাটা কিন্তু মোটেও সুন্দর দেখা যায় না। একদম সিরিয়াসলি বলছি, যেভাবে বসছেন এই বসাটা সুন্দর। আচ্ছা, আপনাদের কাছে কি অনেক বেশি গরম লাগে নাকি গরমও না ঠান্ডাও না? জান্নাতের পরিবেশটা যেমন হবে ওই জান্নাতের মতো তো এটা হবে না, তারপরেও ক্ষণস্থায়ী জান্নাতের বাগান হিসাবে আমার কাছে একদম, মানে আমার কাছে অত্যন্ত কমফোর্টেবল মনে হয়। আমি কমফোর্ট ফিল করতেছি, কারণ শীতও নাই গরমও নাই, কি চমৎকার না? আচ্ছা, আপনাদের যদি অনেক বেশি গরম না লাগে, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা সবাই সামনের দিকে একটু এগিয়ে বসবেন। আসেন সবাই, সবাই সবাই সবার জায়গা থেকে। আর এই সুযোগে যাদের যাওয়ার ইচ্ছা তারা চলে যান। কি ঠিক কইছি না? হ্যাঁ, এই সুযোগে যাদের চলে যাওয়ার ইচ্ছা তারা চলে যান, আর যাদের আলোচনা শোনার ইচ্ছা, আপনারা মৌচাকে যেইভাবে মৌমাছি বসে, এক বিন্দু পরিমাণ কি গ্যাপ থাকে? কথা বলেন, গ্যাপ থাকে? আরে এটাও তো একটা মৌচাক। এই মৌচাকের নাম হলো প্রেম। কি এই মৌচাকের নাম কি? ইংলিশে বলা হয় লাভ, ভালোবাসা। এই তো, আরো আসেন, পিছন খালি পড়ে থাকুক। আরে ভাই সামনে আসেন না, সামনে তো লাভ বেশি, পিছনে লাভ নাই তো। সবাই আসেন, কথা বলবেন না প্লিজ। আমি যখন আলোচনা শুনবো, কারণ আমি আমার বাগানটাকে মনের মতো করে সাজিয়ে গুছিয়ে তারপরে আমি আমার আলোচনায় ঢুকবো, যেন অতিরিক্ত কোনো কথা আমার বলতে না হয়। ঠিক না ঠিক? হ্যাঁ, কি এটা পরে হইব অনেক। আপনারা কথা বলবেন না, আপনারা সত্যিকারের আশিকের রাসূল, আপনারা সত্যিকারের আল্লাহ রাসূল প্রেমিক। কারণ দুরুদের সময় আওয়াজটা যদিও ওই রকম মজা হয় নাই, কিন্তু জিকিরের সময় ছিল অত্যন্ত চমৎকার। আপনাদের জিকিরের ধরন, কথা বলেন, এটা কি জানেননি? আমি তো ফার্স্ট টাইমে আসছি না, আমি তো ফার্স্ট টাইমে আসছি। এটা হলো আপনাদের জন্য ফার্স্ট টাইম হয় কি দিয়ে, সকাল দিয়ে না? আরে কথা বলে না। এই মিয়া, এই জবান দিছে হ্যাঁ না, ইয়েস নো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো বলার জন্য, শামুকের মতো এই দুইটাকে একত্রিত করে রাখার জন্য নয়। কারণ আপনার এই দুই ঠোঁটের মধ্যখান, দুই চোয়ালের মধ্যখানের জবাব আল্লাহর কাছে দিতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বলেছেন, remember me then I will remember you. এই কর্নারে কথা বলে কে? এই এরিয়ার মধ্যে কিন্তু একেবারে সাইলেন্ট মোডে থাকতে হবে সবাইকে। প্রেম কি নীরবে জমে নাকি কাপ কাপ করলে জমে? কোনটার মধ্যে প্রেম বেশি জটিল হয়? নীরবতার মধ্যে না? নিঝুম সময়ে না? এলোমেলো পরিবেশে কিন্তু প্রেমের মজা পাওয়া যায় না, যায়। আমরা এটাকে সত্যিকারের একটা প্রেমের বাগান হিসাবে রূপান্তরিত করতে চাই। থাকবেন না সবাই, নাকি চলে যাবেন? আরে আপনাদের তো এলাকার মাহফিল, আমি তো আসছি জাস্ট মেহমান হিসাবে, আলোচনা করবো আবার চলে যাব। আমার কাছে সত্যিকার অর্থে আমার মা বোনেরা সহ, ভাইয়েরা, বাবারা সহ সত্যি আমার কাছে মনে হয়েছে প্লেস 100% বিউটিফুল প্লেস। ওমা সুবহানাল্লাহ কন্যা কিনলে। আমি এসেই একটু দুরূদ জিকির করেছি, দুরূদ পড়েছি। এটা হলো আপনাদের সকালের ব্রেকফাস্ট। মর্নিং টাইমে আমরা যে ব্রেকফাস্ট করি, এটা সকাল ফার্স্ট টাইমে যেটা করতে হয়। আমি আপনাদেরকে কি দিয়েছি? ব্রেকফাস্ট দিয়েছি। আপনাদেরকে একটু পরে দিব আমি লাঞ্চ, এরপরে সর্বশেষে আপনাদেরকে ডিনার করিয়ে তারপরে আমি বাড়ি পৌঁছে দিব। রাজি আছেন তো? আরো জোরে। কেন বলেছি কথাটা জানেন? মুমিন প্রতিদিন দুই ধরনের খাবার জোগাড় করে। কয় ধরনের? আমার দিকে তাকান, আবারও বলছি, এই আবারও বলছি আমি, stop your mouth everybody. সকলার জবানকে বন্ধ রাখতে হবে। এটা হচ্ছে আমার পক্ষ থেকে ফার্স্ট কন্ডিশন। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively. আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে, কারণ আপনারা আমার এখানে অনেক আমার চাইতে জ্ঞানী গুণী অনারেবল পার্সন এখানে আছেন আমি জানি। তারপরেও যেহেতু আজকে আমাকে আপনারা টিচার বানিয়েছেন, কিছু সময়ের জন্য আপনারা সবাই আমার স্টুডেন্ট। ওমা, কি আলেমদের ছাত্র হইতে পারলে কি লাভ না লস? কেমন লাভ জানেন? আমি বানিয়ে কথা বলার অভ্যাস নাই, এলোমেলো কথা বলার অভ্যাস নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, নারী হোক পুরুষ হোক, যুবক হোক যুবতী হোক, বড় হোক ছোট হোক, যেই হোক না কেন, সত্যিকারের রাসূল, আশিক রাসূল, নবীর প্রেমিক কোন আলেমকে বা আল্লাহর ওলিকে যদি তুমি ভালোবাসতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে এসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি। তাহলে আলেমদের স্টুডেন্ট হইলে, ছাত্র হইলে, ছাত্রী হইলে লাভ না লস? আরো জোরে বলেন, লাভ না লস? লাভ। আমরা সেই লাভবান হতে চাই তো, সবাই চাই। আমার বাড়ি ঘর দালান কোঠা, আগামী দিনের চিন্তা ভাবনা সব কিছু কিছু সময়ের জন্য ভুলে আমরা একেবারে একাগ্র চিত্তে এখানে বসবো এবং কথাগুলো শুনবো, কিছু কাজ করব। সবাই রাজি? আমার সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড যে কন্ডিশন সেটা হলো, আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight. কারণ আপনার মানসিকতাকে আমি প্রেসার ক্রিয়েট করতে পারবো না, আমি আপনার মানসিকতার উপরে কি করতে পারবো না, আমি প্রেসার ক্রিয়েট করতে পারবো না আপনাকে, আমি জাস্ট আপনাকে প্রপোজ করতে পারবো। কথা বলেন না কেন? আমি আপনাদেরকে কি করতে পারবো? কথা কি বুঝতে পারছেন আমার সম্মানিত উপস্থিতি? এটা এত বড় একটা জান্নাতের বাগান, যেই বাগানে আপনাকে আমাকে আপনার অভিনন্দন জানানোর জন্য আসমান ছেড়ে ফেরেশতারা আজকে জমিনে চলে এসেছে। কেন জানেন? আমাদেরকে যখন বানাবে আল্লাহ বলেছিলেন ইন্নী জাইলুন ফিল আরদি খালিফা। ফেরেশতারা আমাদেরকে না বানানোর জন্য প্রস্তাব দিয়েছিলেন, নিষেধ করেছিলেন। আল্লাহ বলেছিলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন জানে আল্লাহর সকল বান্দা আল্লাহর হুকুমের অমান্য করবে না। কারণ এই যে সিমটম, সেই সিমটমটা হল আজকে আপনার আমরা। দেখেন রাস্তাঘাটে আমি কত মানুষ দেখেছি, কিন্তু এদের মধ্য থেকে বাছাই করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সামিয়ানার নিচে নিয়ে এসেছে। আপনারা আসলে সামিয়ানার নিচে আসেননি, আপনারা আপনাদের রব, আপনাদের মালিক, আপনাদের আমরা যাকে আল্লাহ বলে চিনি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছাকাছি চলে এসেছি। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।